আসসালামু আলাইকুম। কার্পেট শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। এটা হলো একটা ফুড সাপ্লিমেন্ট, ব্রেনের জন্য বুটসের একটা ফুড সাপ্লিমেন্ট। আপনি কি মস্তিষ্ক, হার্ট আর চোখের স্বাস্থ্যের জন্য সঠিক সমাধান খুঁজতেছেন? মস্তিষ্ক, হার্ট এবং চোখের সমস্ত সমস্যার জন্য, চোখের যন্ত্রণা বা চোখের পাওয়ার বাড়ানোর জন্য বা চোখে কম দেখা, চোখের পাওয়ার নিয়ে সমস্যার জন্য সবচেয়ে বেস্ট একটা ফুড সাপ্লিমেন্ট হলো এটা। মস্তিষ্ক আর হৃদয় সুস্থ রাখতে omega 3 এবং 6 এবং 9 এই তিনটার প্রয়োজনীয়তা কি আপনি জানেন? এই তিনটা আসলে সবচেয়ে বেশি প্রয়োজন আপনার মস্তিষ্ক, হৃদয় মানে হার্টকে সুস্থ রাখার জন্য এই তিনটা জিনিস অনেক বেশি দরকার। সো এটার মধ্যে অ্যাকচুয়ালি খুবই খুবই এক্সক্লুসিভ কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের জন্য খুবই কাজে আসে মস্তিষ্ক, হার্ট এবং চোখের স্বাস্থ্যের জন্য। আর হলো যে আজকাল আমরা এমন একটা প্রোডাক্ট, আমরা এমন একটা সময় আছি যেখানে মস্তিষ্কের স্বাস্থ্য বা হার্টের সমস্যা আর চোখের ক্লান্তি বা চোখের মধ্যে ব্যথা করা বা মাথা ব্যথা করা, ঠিক আছে, এটা একটা সাধারণ মানে কমন প্রবলেম হয়ে আছে, যেটা সবার মানে মাথা ব্যথা সবসময় করে। কারণ হলো যে আমরা সবসময় মোবাইল চালাই এই জন্য। আর হলো যে ব্যস্ত জীবনযাত্রার পুষ্টির কারণে আমাদের দেহের omega 3 এবং 6 এবং 9-এর ঘাটতি দেখা যায়, যেটা আমাদের মস্তিষ্ক এবং হার্টের জন্য খুব ভালোভাবে প্রভাব ফেলে।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
তো ফিশ অয়েল মস্তিষ্ক ঠিক কাজ নিশ্চিত করে এবং ইভিনিং প্রমিজিং অয়েল যেটা আছে এটার মধ্যে, এই ইভিনিং প্রমিজিং অয়েল হার্টের সমস্যা থেকে রক্ষা করে। আর অলিভ অয়েল যেটা আছে এটা হলো শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালের সাথে লড়াই করে। এই ক্যাপসুলগুলো নিয়মিত গ্রহণ করলে আপনি পেতে পারেন একটা মানে পারফেক্ট সক্রিয় মস্তিষ্ক, সুস্থ হার্ট এবং উন্নত দৃষ্টিশক্তি।
না ভাই, লালটা একটা তো লালটা আমি একটা দেখো।
এখন এই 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 ব্রেন boots omega অয়েলটা অর্ডার করলে আপনি আপনার মস্তিষ্ক, হার্ট এবং চোখের স্বাস্থ্যের সমাধানের জন্য একটি সমাধান পেতে পারেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া বাই নাওতে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের পেজে এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেন এটার জন্য এক্সট্রা আরও ডিসকাউন্ট পাবেন।
এটা কি করো? হ্যাঁ, শেষ শেষ।
যদি এক্সট্রা ডিসকাউন্টের জন্য আমাদের পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে, ইউটিউব চ্যানেলে একটা লাইক কমেন্টস করে আসতে হবে এবং আমাদের একটা গুগল ড্রাইভের লিঙ্ক আছে, সেই জায়গায় একটা কমেন্টস করে আসতে হবে। তিনটা কমেন্টস করলে আমরা এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি। আর আপনার কাছাকাছি আপনার বাসায় আমাদের লোক আপনার বাসায় নিয়ে যাবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।